এত রোদ, রোদে কোথায় যাইব মানুষ? ইস রে গরম।
শালা শ্বশুর বাড়ি আজ যাবো, বহুদিন যাইতে না শ্বশুর বাড়ি।
আরে ভাই আদাই রে,
ভালো আছে ভাই? না বড় বসতে আসছি না ভাই, না আমার কথা শোনো, আমি তো সমুদ্রের রাত কানা চোখে দেখি না, মাঝে ঘুরে আসতে হবে কি করে আসবো না। তা হ্যাঁ তো তো ছিলাম তো ওই বাড়ি ছিলাম না।
আচ্ছা শোনো, তুমি এতদিন কই ছিলা? আরে ভাই মাঠের কাজ করতে পারি না, রোদে একটু বসো, তোমার কথা আছে একটু।
আমার আমার কথা না, কথা শুনে না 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 ভাই, আমি না আমি আমার কয়ে নি।
আরে অনেকদিন পর তুমি দেখছি। আচ্ছা শোনো, বউ একটু। আচ্ছা তুমি ওই এলাকার রহিমের বোনের খবর কি?
বউ রহিমের বোন ভালো, কিন্তু আমার ঘুরে আসতে হবে, আবার বেলায় বেলায় চলে আসতে হবে তো, আমার শরীরটা ভালো না, চলে যাচ্ছে।
শোনো, তা তুমি আমি এনে বসে থাকবো।
হ্যাঁ আপনি থাকেন, আমি ঘুরে আসছি ওই রহিমের বোন দেখা করতে গিয়ে তাড়াতাড়ি।
না চাইবো তোর কি হবে মারিলে।
সমস্যাটা হয় না।
আরে হাতে দিলা কই যাস ভাই, কই যাস?
ভালো তো ভাই, ওই শ্বশুর বাড়ি যাবো ভাই, বহুদিন যাইতে।
কতদিন ধরে তোর লগে দেখা নাই। শ্বশুর বাড়ি যাবি? ও গিয়ে তো খাইবি।
ভাই শোনো, এই ওই ঠিক আছে বুঝলাম, আমার আবার এই বেলা বেলা ফিরে আসতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ তো আসবি তো কি, কতদিন পর দেখা। তুই এলাকা আমার এলাকার ভাই, আবার জামাই।
হ্যাঁ রাত কেন এত জ্বালা হলে তো হয় না, দেখছি এত বাধা।
হ্যাঁ শোন শোন শোন, চাচু খাই না অনেকদিন ধরে ধরে, চল একটু।
না চা পরে খাবানে, না চা পরে খাবানে না ভাই, আমি তো দোহাই লাগে ভাই, তোর চা না এসে খাবানে তুই মানুষ তো মানুষ না ভাই, তোর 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 ভাই ভাই আমি তো না
আরে না খাইতে হবে চা। আর দূর দেখ, তুই আমার ভাইয়ের মতো, তুই কেমন করো জামাই না। আরে আসবি, আরে রাত হবে না, আরে দেরি একটা হবে না, আরে হবে না। আরে না
কি কাজ রাতকে ফেলছিল আমার ধীরে। আল্লাহ ফসফস করছে ওয়াল ফলা গরুই তো। হ্যাঁ যা, আল্লাহ ভরসা, আল্লাহ বাঁচাইলে। যার গরু হোক, গরু লেয়া ছাড়ছি না, গরু লেয়াজ ধরে যাবো, গোয়াল করে থাকবো দেখি এত দূর কাছে আসতে। হে আল্লাহ।
একটু।
গরু কিনেছিস, গরু স্যাম্পল দেখছিস যে কিরকম গরু, কয় কেজি গোশ হবে, সামনে কুরবানি তো। তোরা যা, আসছি, যা চলে যা, আমি আসছি, যা যা, আমি স্যান্ডেল নিয়ে যা, হাঁটে তোরা।
সালে লজ্জার বিষয়, শালা দিয়েছে দিলে ভাই বসাই।
কি দরকার নাকি কমে যাবে তোদের কমে আছে।
হ্যাঁ যা, ওয়াল ধরে যায়, যাক ভালো হয়েছে। আল্লাহ সবকিছু করে তো, রহমতের মালিক। হ্যাঁ হুম।
ও দিলে ভাই কি কাজ
কি রে, ওরে ঘর করিস তো, ঘর কত বন্ধ তাই দেখছি। হ্যাঁ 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 তোরা
দেখো ধিনি আমার কাছে কি দেখি হইলে তো আল্লাহ জানে। কয় বান্দা মাইলা দিলে ভাই?
আপনি ঘর মাপছেন? আপনি ঘর মাপছেন?
হ্যাঁ বউ কত বন্ধ ঘর তাই দেখছি।
তো কয় বান্দা হইলে আপনি জানতা?
ছাব্বিশে বন্ধের ঘর তোমার।
আর জীবনটার জড়িয়ে পুড়িয়ে সারখার হয়ে গেল। পাটা এবার যদি পাটা ভাঙে তা তোর কিন্তু ভাইয়া ফেলতে পারে।
কি হয়েছে? চিল্লাইতে চিল্লাইতে আসো কেন এখন?
পাটা নেই নুড়া নেই, তুমি কি ভুল ফল হয়ে যাস নাকি? হ্যাঁ, তোর বাপের বাড়িতে এখন তো সমুদ্রের ঝাল বাটা পাটা আনবে তাও আনতে পারল না। পাটাটা ভাঙার তালেই থাকিস, ওই জোরে জোরে গোতা দিলে পাটা না ভেঙে যায়। হারে
বাইঙ্গে গেলে আমি কি করবো? তুমি খালি চিল্লাও কেন?
আচ্ছা তো ইমান সে কদিন আল্লাহ তোর হাতে এত বল দিয়েছ কন তো?
রান্না করতাম না, বাটুম না,
হ্যাঁ, খাইয়ে সংসার মাটি করে ফেললি। হ্যাঁ
আমি তো খালি খাই। তোমার সংসারে আসলেই খালি খাই, আমার বাইরে আসলে খায়, বাপে আসলে খায়, সবাই খালি খায়। তোমার গোষ্ঠীতে কিচ্ছু খায় না।
আরে এই সমুদ্র গোষ্ঠীর বিয়ে করে জীবনটা বরবাদ করে ফেললাম আমারে। হ্যাঁ,
আমার আমার বাপের বাড়ি দিয়ে আসো,
তুই তোর বাপের বাড়ি যাবি কে? আমি তোর বাপের বাড়ি যাই।
আমার আমার বাপের বাড়ি দিয়ে আসো। তোমার কথা শুনতে ভালো লাগে না।
শালার এমনি অভাবে বাসি রে। হ্যাঁ,
কাজ করতে করতে জান শেষ, তারপরে বলতেছে যে এখন খালি খাই খালি খাই না, কাজ করি না।
ভুতিয়া কান্দা বাদ দিও বুঝেছ? ভুতিয়া কান্দা বাদ না বাড়িয়ে পিঠি শাল কিন্তু তুই তোমার সাইড বললো। ভুতিয়া কান্দা বাদ দিও, খালি ভুতিয়া ভুতিয়া কান্দা ভাই সার মানে এটাকে ভুতিয়া কান্দা ভাই আছো। হ্যাঁ, সুন্দর কি দে মারে, বালি ধার দে মারে না কি দে মারে? হ্যাঁ, ভুতিয়া কান্দা ভাই আছো। হ্যাঁ, সুন্দর অভাবে বাসি রে, কুটুম আসার তালেই থাকে, কুটুম আসার তালেই থাকে। ওটা সুলিয়তটা কোনো সময় হারিয়ে নইলই না।
আব্বা ভালো আছো?
আব্বা খালি আছে। হ্যাঁ,
মা মা ভালো আছো?
ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ পাইছি আছে।
মেয়ে ভালো আছে তো?
অনেকদিন ধরে আসবো আসবো করছি, সে সময় পাই না, তাই যেটা তুই ধানটুক লাগিয়ে মনে করলাম।
বাড়ি তাইলে নাই গো।
হ্যাঁ
ও তা বাড়ি সব ভালো আছে নাকি?
আছে ভালো সময়, মেয়ে তো তোমার মেয়ে ভালো আছে।
এখন তো মারা কালকে যাবা।
আসলাম কেবল আর মেয়ে
এই ছেলে মেয়ে হয় রে, তো দুই ভাই
রাত্রি চোখে না দেখে এমন সমস্যা হয়েছে, সুন্দর করে কুটুম বাড়ি আসবো, এত চারিদিক দিয়ে তো বাধা বাধাবালি হয় না। যাক বসে তো বললাম খাতে দেয় দিক না দেয় না দিক। মা গো বসে পড়েছি আমি,
কি বাবা? বসো বাবা বসো, ভাত নিয়ে আসি, বসো।
ঘুরে বসে।
তা বাবা মেলা দিন পরে আসলা।
হ্যাঁ কই এ কি পানি? হ্যাঁ ভাত আনছে না?
আনছি বাবা, তুমি দেখ খাও বাবা খাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি অন্য অন্যদিক তাকাইলাম তো তাই।
কতদিন কতদিন পরে আসলা? অনেকদিন পরে আসলাম। মেয়েটা ভালো আছে তো? তা বাবা তোমার সংসার টংসার কিভাবে চলে?
হ্যাঁ মেয়ে খুব ভালো আছে, মোটামুটি চলছে, কিন্তু অভাবে সংসার হয় না।
কেমন ভালোভাবে চলে? কি কো বাবা, তোমার কামাই টামাই কেমন চলে?
রাত দিন কাজকর্ম করতে আমার আর হয় না।
কাজ কাম কেমন চলে? ভালো?
ভালো চলে তো।
ঠিক আছে তুমি খাও বাবা, আমি একটু পাকা আসি।
মাছটা দিলাম, মাছটা বিড়ালে নিয়ে গেল। জামাই তো শুধু আবার খেতেছে।
আল্লাহ জিনিস মনে করেছো, আল্লাহর মনে করেছো, বুকা কান্ডা ভাবিস না? হ্যাঁ বারবার
আগো তুই কি কাজটা করলে?
এই যে
তুমি
কি করলাম,
তুমি কি কাজটা করলে কদিন দেখি?
কি করলাম কি আমি?
কি কাজটা করলে মানে? হ্যাঁ, এটা মানুষের বাচ্চার মতন কাজ করলে যায় তুমি। ওরা তো তুমি মানুষের বাচ্চা না গরু ছাগলের বাচ্চা তাই কও?
মানুষের কাছে কাজ করেন কি আমি ঠিকই করি,
হ্যাঁ,
বারবার এসে আমার জ্বালাবে, সহ্য করবো, কোনো ছাড় করো
ওরা পঁচিশটা বছর ধরে পৌঁছতেছে, আমি করবো কোনদিন গায়ে হাত দিলাম না। তুই তুই কি কাজটা করলি কদিন বাপ? হ্যাঁ,
তুমি, ছাড় করো, আমি কিন্তু ছাড়তে পারি না, আমি কোনো ছাড় নেই। আমাকে বোকা কান্ডা হয়ে গেছে বারবার।
ওরে কাজটা কি আমি ছাড় দিতে পারি মানে তুই ছাড় দি?
হ্যাঁ
তুমি কি কাজটা করলে তাই কও?
বললাম তো তুমি ছাড় করো, আমি ছাড়তে পারি না, বারবার আমার কাছে জ্বালাতন করছে, আমাকে বোকা মনে করেছে। হ্যাঁ
ওরা তো তোর করলি না, কি কাজটা করলি ক? আরে ঠিক করেছিস, ঠিক করেছিস নাকি?
ঠিকই করিস আমি, হ্যাঁ ঠিক করিস, ঠিক করিনি তুই কি করিস?
কানা সমুদ্র কানা, তুই যে তোর তোর শরীর মারিস না সমুদ্র কানা,
ও বাবা, আমি তো চোখে দেখি না, রাত্রি সিলাই মনে কে মারছি।
সমুদ্র কানা,
মা তুমি কই? দেখছি কি।
দূর সমুদ্র কানা, সমুদ্র কানা, দূর তোর কানা তোমার গোষ্ঠী মারি। হ্যাঁ, কান্দিস না, কান্দিস না, শালার আমি কোনদিন মারি না। হ্যাঁ, সমুদ্র।